আসসালামু আলাইকুম। আজকে একটা ভাইরাল খাবার ট্রাই করব, কিন্তু তার আগে আমি আমার ছেলের জন্য এবং হাজব্যান্ডের জন্য ডিম ভেজে নেব। এর জন্য পেঁয়াজ কুচি করে নিচ্ছি। পেঁয়াজ কুচি করে নিয়ে দুটো ডিম এবার আমি আলাদা আলাদা ভাজবো। একটাতে মরিচ দিয়ে ভাজবো আর একটাতে মরিচ ছাড়া ভাজবো। আমার ছেলে মরিচ ছাড়াটা খাবে। এরপরে আমি এই যে পোড়া রুটি বানাবো। আপনারা হয়তো অনেকে দেখেছেন ফেসবুক রিলে, এটা খুবই জনপ্রিয়। তো আমি যেটা দেখি ওইটাই খাইতে মন চায়, ট্রাই করতে মন চায় বা নিজে বানিয়ে খাইতে মন চায়। তো এর জন্য আজকে নিজের জন্য এটা বানাচ্ছি, জানি না কেমন হবে। তো আমি পুড়তে গিয়ে রুটির এক পাশে আগুন ধরাই দিছিলাম, এই কারণে পুষে পুড়ে গেছিলো। তো এই যে চাকু দিয়ে এটাতে পুড়ছি, কারণ এই যে আমাদের কাছে অন্য কোনো ব্যবস্থা নেই। এরপর বানাবো ক্যারামেল চা। এটা অনেকদিন ধরে ফেসবুক রিলে দেখছি খুব হাইপে আছে, এর জন্য ক্যারামেল চা করতে গিয়েও আমি একটু চিনিটা পুড়িয়ে ফেলেছি। আচ্ছা, আমি খুব ভালো রাঁধুনি তো, তাই মাঝে মাঝে পুড়িয়ে ফেলি। ক্যারামেল চাতে একটু হালকা চায়ের পাতা দিলেই হয়, বেশি চায়ের পাতা লাগে না। এই যে আমার ক্যারামেল চাও হয়ে গেছে। এবার আমি ডুবিয়ে ডুবিয়ে মজা করে খাবো। এই দেখেন পুড়ে কি সুন্দর হয়েছে রুটিটা। এই যে চুপ, মানে খেতে হ্যাঁ মোটামুটি খারাপ না, কিন্তু এই যে চায়ের মধ্যে রুটি চুবিয়ে খাওয়ার ব্যাপারটাই আমার খুব ভালো লাগে। এই কারণে আমার খুব ভালো লাগছে আর কি। আপনারা কে কে চায়ের মধ্যে এভাবে রুটি চুবিয়ে খেতে পছন্দ করেন? আমি রুটি চুবিয়ে খাই, টোস্ট চুবিয়ে খাই, বিস্কুট চুবিয়ে খাই, মুড়ি চুবিয়ে খাই, যা পাই সব চুবিয়ে চুবিয়ে।